নেত্রকোনায় জাতীয় নাগরিক পার্টির এনসিপির জুলাই পদযাত্রার অনুষ্ঠানে দলটির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে নিয়ে কু'রু'চি'পূ'র্ণ বক্তব্যের প্রতিবাদে নেত্রকোনায় বিক্ষোভ মিছিল করেছে জেলা বিএনপি। রবিবার রাতে নেত্রকোনা ও বাবরের নিজ এলাকা মদনে বিক্ষোভ মিছিল করেছে বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এর আগে আজ রোববার দুপুরে এনসিপির দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির অংশ হিসেবে নেত্রকোনা শহরের মোক্তারপাড়া এলাকায় পুরাতন কালেক্টরেট মাঠে আয়োজিত পথসভায় বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে নিয়ে বিরূপ মন্তব্য করে বক্তব্য দেন এনসিপির কেন্দ্রীয় নেতা নাসির উদ্দিন পাটোয়ারি।
আমরা তোমায় ভুলি নাই। কে বলে রে জিয়া নয়, জিয়া ছাড়া বাংলা নয়।
বক্তব্যের পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিবাদ শুরু করে বিএনপি নেতাকর্মীরা। পরে সন্ধ্যায় মদনে বিক্ষোভ করে বিএনপি ও রাতে জেলা শহরের কোর্ট স্টেশন এলাকা থেকে যুবদল নেতা আবদুল্লাহ আল মামুন খান রনির নেতৃত্বে বিক্ষোভ মিছিল করে শহরের ছোটবাজার এলাকার দলীয় কার্যালয়ে গিয়ে বিক্ষোভ সমাবেশ করে। বিক্ষোভ সমাবেশে জেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
বাবর ভাই, আমরা তোমায় ভুলি নাই। বাবর ভাই, বাবর ভাই, মোহনগঞ্জের বাবর ভাই।
এর আগে এনসিপির নেতা নাসির উদ্দিন পাটোয়ারি বলেন, বাংলাদেশে অসংখ্য হত্যাকাণ্ড ঘটেছে, অসংখ্য ঘটনা ঘটেছে। এর মধ্যে বড় একটি ঘটনা হলো 10 ট্রাক অস্ত্রের চালান। যদি অস্ত্র হ্যান্ডেলই করতে না পারেন তবে নিয়ে আসছিলেন কেন? দক্ষিণ এশিয়ায় এই অস্ত্র কাহিনীর কারণে বাংলাদেশে সার্বভৌমত্বের হুমকির মধ্যে পড়েছে। অসংখ্য মানুষের জীবন বিপন্ন হয়েছে। বিএনপিও ক্ষমতায় আসতে পারেনি বলে মন্তব্য করেন।
অশালীনভাবে মন্দির পাটোয়ারির জানা থাকা উচিত যে 10 ট্রাক অস্ত্রের কথা নাসিরউদ্দিন সুপ্রিম কোর্ট, হাইকোর্ট বিভাগ থেকে বীর মুক্তিযোদ্ধা, সাবেক এমপি, সাবেক জেলা পরিষদের বারবার সংসদ সদস্য জনাব
সকল স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী জনাব লুৎফুজ্জামান বাবর ভাইকে নিয়ে কু'রু'চি'পূ'র্ণ আজকের যে এনসিপির কর্মসূচি ছিল সেখানে বক্তব্য রেখেছেন জনাব নাসিরউদ্দিন পাটোয়ারি। তার প্রতিবাদে আজকে নেত্রকোনা জেলা বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে আয়োজিত আজকের এই সভার সভাপতি, বিভিন্ন অঞ্চল থেকে আগত সংগ্রামী নেতৃবৃন্দ, আমাদের ভাটি বাংলার সিংহপুরুষ লুৎফুজ্জামান বাবর ভাইয়ের নির্বাচন এলাকা মদন মোহনগঞ্জ খালিয়াজুড়ি নির্বাচিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ।